মাত্র কয়েকটা রুলস এবং টিপস ফলো করে কিন্তু আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন এমন মজাদার মুচমুচে বেগুনি। আজকে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব, সাথে কিছু টিপসও থাকবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। এখানে আমি শুরুতে একটা চালনির মধ্যে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া আপনার বেগুনিকে কুড়মুড়ো করতে অনেক বেশি সাহায্য করবে। তার সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, এরপর নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। ময়দা না থাকলে আটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলোকে একটু চেলে নিব, অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, না চাললে কিন্তু বেগুনি খেতেও ভালো লাগবে না আর ব্যাটারটা স্মুথ হবে না। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মানে আমি আমার যে বেগুনিটা যতটুকু নিয়েছি আমি ওইটা অনুযায়ী দিয়েছি, আন্দাজ করে আপনারা ওটা আন্দাজ করে দিয়ে দিবেন। এরপর আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প পানি দিয়ে এখানে একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিব বেগুনির। পানিটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন অল্প অল্প করে দিতে হবে, একেবারে যদি পানি দিয়ে দেন তাহলে কিন্তু ব্যালেন্সটা রাখা যাবে না, খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু বেগুনের শেপটাও ভালো হবে না। এই তো আমি এটাকে একটা হ্যান্ড মিক্সার দিয়ে এই যে দেখেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, দেখে বোঝাচ্ছে কতটা স্মুথ হয়েছে। আমি আপনাদেরকে আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটা ঘনত্ব কেমন হবে। এই যে দেখেন, যখন আঙ্গুল থেকে এটা খুব আস্তে আস্তে পড়বে তখনই বুঝবেন এটা কিন্তু হয়ে গিয়েছে। আর একটা কথা হচ্ছে এটার মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মানে এটাকে মুচমুচে রাখা, সেটা হচ্ছে এখানে অবশ্যই গরম তেল দিতে হবে। এই ব্যাটারটা যখন আপনার সম্পূর্ণ তৈরি হয়ে যাবে এখানে কিছু গরম তেল দিয়ে দিবেন। এটা কিন্তু আপনার বেগুনগুলোকে মুচমুচে করতে অনেক বেশি সাহায্য করবে এবং অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এগুলো মুচমুচে থাকবে। এই তো তেলটা দিয়ে আমি কিছুক্ষণ মিক্স করে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। খুব বেশি সময় থাকলে এক ঘন্টা রাখতে পারবেন। এখানে আমি কিছু বেগুন কেটে নিয়েছি, কেটে আমি এটাকে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে আরেকটা টিপস, অবশ্যই লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু বেগুনগুলো নরম থাকবে। আর বেগুনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীরকমভাবে কাটতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। এখন এই বেগুনের মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে কিছুক্ষণ মেখে রেখে দিব। এরপরে একটা চুলে আমি এখানে তেল গরম করে নিলাম। তেলটাকে গরম করে নিয়ে তো যেই বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ওই ব্যাটারের মধ্যে কিছুক্ষণ এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে এখন তেলে ছেড়ে দিব ছেড়ে দিব। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে। যদি আমার এই সম্পূর্ণ টিপস আর যে রেসিপিটা ফলো করে আপনারা এটা বানান তাহলে কিন্তু অবশ্যই এগুলো এরকম ফুলকো ফুলকো হবে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভাজি করে নিব। আসলে রমজান মাসে এই বেগুনি ছাড়া কিন্তু আমাদের চলেই না, আমরা বাঙালিরা কিন্তু এটা খুব বেশি পছন্দ করি, তাই এটা কিন্তু অবশ্যই হওয়া লাগে। আর এটা যদি মুচমুচে হয় তাহলে তার কোনো কথাই নেই। এই তো এরকম যখন লাল লাল কালার হবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে।
তো এরপর আমি একে একে সবগুলো বেগুনি এবার ভাজি করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে করব, খুব বেশি শুরুতে যদি আগুনটা একদম হাই হিটে রাখি শুরুতে কিন্তু কালারটা লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাতে ভিতরে বেগুনটা একটু ভাজা ভাজা হয় ওরকমভাবে চেষ্টা করবেন। তাই আগুনটাকে মিডিয়াম টু লো রাখবেন, একদম হাই হিটে রাখার কোনো প্রয়োজন নেই, একটু সময় নিয়ে করবেন। এই তো আমি একে একে সবগুলো বেগুনি ভাজি করে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে। আর আমি আপনাদেরকে সাউন্ডটাও দেখাচ্ছি এটা কতটা কুড়মুড়ে। দেখেছেন তো কতটা মুচমুচে আর কতটা কুড়মুড়ে হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারাও বানান তাহলে কিন্তু আপনাদের বেগুনিগুলো কিন্তু এরকম কুড়মুড়ে মুচমুচে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।